বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমাদের আমি বলবো যে ছাদ বাগানকে তোমরা কখন দেখবে খুব সুন্দর লাগছে, বা তোমরা যে আমি এখন তোমাদের এখন আম গাছ দেখাচ্ছি। তো আম গাছ যে দেখাচ্ছি এখন, তো আম গাছে আমরা কি কি করেছি, অর্থাৎ পরিচর্যার ভিডিও তো বহু তোমাদের আমি দিয়েছি, বহু পরিচর্যার ভিডিও দিয়েছি, গাছের মুকুল আসার পর কি করবে না করবে। তো এবারে আমি কিন্তু তোমাদের বলেছিলাম যে দেবো আম গাছের মুকুল আসার পর তোমরা কি করবে। তার আগে তোমাদের আমি বলে রাখি, তোমাদেরকে বেশ কিছু আমি এই বিষয়ে আলোচনা করব। তার আগে তোমাদের একটা জিনিস বলে রাখি যে ছাদ বাগানকে কখন দেখতে অসাধারণ সুন্দর লাগে, যখন দেখবে গাছে কিন্তু মুকুলে ভর্তি, ফলে ভর্তি বা ছোট ছোট ফুলে ভর্তি, তখন কিন্তু মানে ছাদ বাগানকে একটা যে আমি এত খাটছি ছাদ বাগানের জন্য, এত কিছু করছি, তো সেটা দেখে মনে হয় যে আমি কিছু কিছু একটা করেছি। তো দেখতে পাবে প্রত্যেকটা গাছে কিন্তু মুকুলে ভর্তি। আর এই পাশে যে আম গাছ আছে দেখাবো, এই আম গাছেও কিন্তু প্রচুর পরিমাণে মুকুল ভর্তি হয়ে রয়েছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে আম গাছ রয়েছে, এই আম গাছের কিন্তু এই যে ডালগুলো দেখতে পাচ্ছ মুকুল নেই, তো এইগুলো কিন্তু সকালেই আজকে হনুমানে খেয়ে চলে গিয়েছে। তো এটা কিন্তু খুবই খারাপ লাগার বিষয় একটা, যাদের যারা গাছ করেছো যাদের এইভাবে ঠিক মুকুলগুলোকে নষ্ট করে দিচ্ছে। আর এই গাছটাই কিন্তু এই প্রথমবার মুকুল এসেছে, হিমসাগর আমের গাছ, এটা কিনে এনেছিলাম, তোমাদের আমি ভিডিও দিয়েছিলাম যে দেখো কী করে ঝোপালো করেছি গাছটাকে, করছি গাছের ডালগুলোকে ঠিক টেনে টেনে বাঁধা আছে। দেখো তোমাদের ওই পাশের কিছু কিছু মুকুল হনুমানে খেয়ে চলে গিয়েছে। তাছাড়াও কিছু কিছু গাছপালা খেয়ে নিয়েছে। লিচু গাছের যেমন ছোটো ছোটো পাতা বেরিয়েছিল, প্রচুর পরিমাণে পাতা বেরিয়েছিল ঝোপঝাড় হওয়ার জন্য, তো সেই সব পাতা ফাতা সমস্ত কিছু খেয়ে চলে গেছে। এগুলো কিন্তু খুবই একটা খারাপ লাগার বিষয়, কিন্তু এক্ষেত্রে আমাদের কিছু করার নেই। কিন্তু তোমাদের যেটা বলছিলাম যে এবার মেন টপিকে ফিরে আসছি, যে গাছকে আমরা দেখো তোমাদের দেখাবো পরিচর্যা কীভাবে করেছি সেটা তোমাদের আমি দিয়েছি। মাটির কন্ডিশান দেখতে পাচ্ছ, ময়েশ্চার রাখার চেষ্টা করবে মাটি, মাটি ড্রাই করবে না। শীতকালে মোটামুটি তোমরা জলটা একটু ঠিকঠাক বুঝে শুনে দেবে, অতিরিক্ত জল দিয়ে দেবে না। আর মুকুল এই সময় আছে, এই সময় কিন্তু সমস্ত পরিচর্যাটাই তোমাদেরকে বুঝে শুনে করতে হবে। দেখো একটা ডাল থেকে যেখানে আগে একটাই মুকুল আসতো, তো এখন কিন্তু সিজনের সময় প্রচুর পরিমাণে মুকুল আসছে। এই যে দেখাবো, এইখানে ডালের ভেতরে ভেতরে প্রচুর মুকুল আসছে। এই যে পাতা সরিয়ে আমি তোমাদের দেখাবো, বহু প্রচুর পরিমাণে কিন্তু এখন গোটা গাছেতে মুকুলে ভর্তি হয়ে রয়েছে। দেখাচ্ছি তোমাদের, দেখো ওপরের ডালগুলোতেও কিন্তু একদম মুকুলে ভর্তি হয়ে রয়েছে। তো এইগুলোকে তোমাদেরকে ঠিক রাখতে গেলে এখন কিন্তু কোনো রকম কীটনাশক প্রয়োগ করবে না।
যদি দেখো যে মিলিবাগ লেগেছে সেক্ষেত্রে আলাদা ব্যাপার, তখন তোমরা কীটনাশক প্রয়োগ করো, জৈব কীটনাশক। অবশ্যই আমি রাসায়নিকের কথা বলবো না, কারণ আমি যেহেতু তোমাদের প্রত্যেকটা ভিডিও দিয়ে এসেছি এখনও পর্যন্ত যে সমস্তটাই জৈব পদ্ধতিতে, রাসায়নিক কীটনাশক তোমরা ব্যবহার বন্ধ করে দাও, তোমরা পুরোটাই জৈবিকভাবে করো। যে তোমাদের আমি তৈরি দেখিয়েছিলাম কিভাবে তৈরি করবে সেটা আমি তোমাদের একবার বলে দিচ্ছি। কিছু পরিমাণে রসুনের কোয়া নেবে, রসুন রসুন নেবে আর লঙ্কা, এই দুটোকে পেস্ট বানিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, মানে একটা বোতলের মধ্যে ভরে তারপরে তোমরা গাছে সেটা স্প্রে করো। এইভাবে তোমরা করতে পারো, বা তার সঙ্গে তোমরা একটা শ্যাম্পু অ্যাড করতে পারো। এইটা নিয়ে তোমরা গাছেতে মিলিবাগটা এইভাবে তাড়াতে পারবে। তবে মুকুল আসার সময় মুকুলে যদি মিলিবাগ লাগে সেক্ষেত্রে কিন্তু ওইভাবেই তাড়ানোর চেষ্টা করবে, কীটনাশক প্রয়োগ করবে না, কারণ তাহলে পরাগযোগে যারা সাহায্য করে যেসব পতঙ্গগুলো, সেই সব পতঙ্গ কিন্তু তোমাদের গাছের পরাগযোগে আর সাহায্য করতে পারবে না, তখন কিন্তু ফল ধরার সম্ভাবনা অনেকটাই কমে যাবে। তো সেই জিনিসগুলো একটু ভালো করে লক্ষ্য রাখার চেষ্টা করবে। এটাই বলছিলাম, আজকে বেশি কিছু বলবো না তোমাদের আমি। তো এটা এটা ছাড়া তোমাদের আরেকটা জিনিস বলে রাখবো যে এই সময়েতে কিন্তু মাটির কন্ডিশান কেমন আছে আমাদের দেখতে পাচ্ছ। মোটামুটি আমি গাছটা মুকুল আসার আগেই বেশ কিছুদিন আগে বা বেশ কয়েক সপ্তাহ আগে আমি গাছের কিন্তু গোড়ায় মাটি দিয়েছি। মাটি যেহেতু কম ছিল আমার, আমি মাটি দিয়েছি। মাটির মিশ্রণটা কীভাবে তৈরি করেছিলাম তোমাদের আমি অন্য ভিডিওতে দেখিয়েছিলাম যে এই গাছে কী করে করেছি, সেই সেই আর অন্য গাছে বেশিরভাগ গাছ আম গাছে কিন্তু প্রত্যেকটা কম্বিনেশান সারের কম্বিনেশান এক থাকে। তোমরা কিন্তু সেই ভেবেই কিন্তু গাছগুলোকে পরিচর্যা করবে, যে একটা গাছে আলাদা অন্য গাছের আলাদা, তো এইভাবে ভাববে না। প্রত্যেকটা আম গাছের ক্ষেত্রে কিন্তু এক হয়, বা বেশিরভাগ ফল গাছের ক্ষেত্রে যেমন কাঁঠাল গাছের ক্ষেত্রে এইরকম গাছের বেশ কয়েকটা গাছের ক্ষেত্রে কিন্তু তোমাদের পরিচর্যা কিন্তু এক হয় বললেই চলে। কিছুটা ডিফারেন্স হয়তো হতে পারে, না হলে কিন্তু সমস্তটাই এক। এই গাছটার মাটিটা তোমাদের আমি দেখাবো একটু আলাদা। ওই গাছটার মাটি দেখলে, এই দেখো এই গাছটার মাটি দেখলে পুরো মাটি মাটি টাইপের, মানে এর সঙ্গে নর্মাল সার মিশিয়ে তৈরি, আর এটার সঙ্গে আছে পাতা পচা সার বা শুকনো পাতা উপরের দিকে বেছানো রয়েছে। গাছের উপরে দেখবে কোন রকম কিন্তু ছোট ছোট গাছ বা ঘাস নেই। তোমরাও কিন্তু সেই বিষয়টাকে লক্ষ্য রাখবে, পরিষ্কার রাখার চেষ্টা করবে, কারণ গাছের মাটির যে খাবারগুলো রয়েছে, এই এত বড় গাছটার একটা ভালো মতো খাবার লাগে। তো সেইটার থেকে যদি কোনো গাছ, ছোট ছোট গাছ, আলাদা গাছ যদি সেইগুলো থেকে খাবার টানে, তাহলে কিন্তু গাছটার প্রবলেম আসতেই পারে। তোমরা হয়তো পরিমাণ মতো খাবার দিচ্ছ, হয়তো কিছুদিন লেট করছো, তাহলে কিন্তু গাছগুলোর প্রবলেম আসবে।
পরিষ্কার রাখার চেষ্টা করবো অবশ্যই। তোমাদের আমি এই গাছটার গোড়াতেও দেখাবো। তোমাদেরকে এই গাছটার অবশ্যই আমি অনেক দিন আগে ভিডিও দিয়েছিলাম, যে বলেছিলাম যখন আমি তোমাদের মুকুল আসার পর কি করতে হয় তোমাদের কিছু কিছু বলেছিলাম, বা কিছু কিছু কী কী করতে হয় সেটা তোমাদের এখনও পর্যন্ত দেখানো হয়নি। তো আমিও কিন্তু এখনও পর্যন্ত গাছে কিছু করিনি। যদি করি তোমাদের আমি দেখাবো, যদি না করি তারপরেও যদি ঠিকঠাক ফলন আসে আমাদের, তো তোমাদের সেটাও আমি দেখিয়ে দেবো। আর কি কি করতে হয় এই দেখো, তোমাদের বলছিলাম এই যে বাদামি হয়ে যাচ্ছে, দেখাবো গোড়ার দিকটা, দেখো গোড়ার দিকগুলো বাদামি হয়ে যাচ্ছে। তো এইগুলোর জন্য কী কী ওষুধ স্প্রে করতে হয় সে আগের ভিডিওতে সম্পূর্ণ বলা আছে। আমি শুধু তোমাদের এই ভিডিওটা করে দিচ্ছি যে পরিচর্যাগুলো তোমরা ঠিক মনে করে করো, যাতে তোমরা এই আমি যে প্রবলেমগুলো বললাম সেগুলো যাতে তোমরা ভুল না করো। দেখো গোটা গাছে কিন্তু মুকুলে ভর্তি, এটা একটা অসাধারণ দৃশ্য। যাদের ছাদ বাগান আছে বা যারা গাছ লাগিয়েছো তারা যখন দেখবে, অসাধারণ দৃশ্য একদম। তোমাদের গাছের মাটি দেখাবো, এই গাছের মাটির কন্ডিশান দেখো, এই মাটিটাও কিন্তু বেশ কিছুদিন আগে দেয়া, মানে মুকুল আসার আগে, মুকুল আসার আগে দেয়া বেশ, মানে বেশিরভাগ মাটি, কারণ কম ছিল। তোমাদের রিপোর্টিংয়ের সময় আমি তোমাদের দেখিয়েছিলাম যে মাটির পরিমাণ কম আছে। মাটির মিশ্রণ তৈরি করেছিলাম নর্মাল ভার্মি কম্পোস্ট মাটি, সাধারণ গার্ডেন সয়েল আর নিমখোল ইত্যাদি দিয়েই কিন্তু তৈরি। এরপর তোমাদেরকে কিন্তু দিতে হবে যেটা, কলার খোসাকে ভিজিয়ে রাখবে, ভিজিয়ে রেখে তোমরা সেই জলটাকে কিন্তু গাছের মাটিতে প্রয়োগ করবে। প্রত্যেকটা আম গাছে কিন্তু এইভাবে তোমরা প্রয়োগগুলো করতে থেকো। আর তোমাদের নিত্য নতুন কিছু জৈব সার তৈরির ভিডিও আসছে, যেটা তোমরা খুব শীঘ্রই দেখতে পাবে, যেগুলো কিন্তু গাছের পরিচর্যা করার জন্য অত্যন্ত জরুরি বিষয়। তোমাদের আমি তৈরি করার পদ্ধতিও পরবর্তী দেখাবো। আমি এখন অ্যাপ্লাই করেছি, কাজ চলছে, সেই বিষয়টার উপর আমি একটু দেখছি সারটা সম্বন্ধে সমস্ত কিছু, তো তাই জন্য কিন্তু এখন ভিডিও দিচ্ছি না। বেশ কিছুদিনের মধ্যে কিন্তু সেই ভিডিওগুলো আসবে। তোমরা সেই ভিডিওগুলো পেতে গেলে কিন্তু চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর চ্যানেলের পাশে থাকতে হবে। নোটিফিকেশানটা অল করে রাখবে, তাহলে কিন্তু সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, পরবর্তী অন্য কোনো ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর খুব শীঘ্রই কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিওগুলো আসতে চলেছে। আজকের ভিডিওটা খুব বেশি ইনফরমেশান নেই, তো মোটামুটি তোমাদেরকে আমি একটু ধারণা দেওয়ার জন্য, যারা নতুন নতুন আছো তারা ধারণা দেওয়ার জন্য আজকের ভিডিওটা মেনলি বানালাম। তো চলো এখানেই আজকে বিদায়।